অরুণাচল প্রদেশের বেশ কয়েকটি অঞ্চলের নামকরণ করল চীন। অরুণাচল প্রদেশের ওই অংশগুলি দক্ষিণ তিব্বতের মধ্যে পড়ছে। দক্ষিণ তিব্বতের অংশই ওইগুলি, এমন দাবি করা হলো চীনের তরফে, যার পাল্টা উত্তর অত্যন্ত কড়াভাবে দেওয়া হয় ভারতের তরফে। দিল্লি জানিয়েছে, অরুণাচল প্রদেশে ভারতের ছিল, আছে, থাকবে। তাই অরুণাচলের নামকরণ নিরর্থক এবং হাস্যকর প্রচেষ্টা। বেজিংয়ের এই ধরনের নীতিহীন এবং নিরর্থক প্রচেষ্টাকে ভারতের তরফে সম্পূর্ণভাবে খারিজ করা হচ্ছে বলে স্পষ্ট জানায় বিদেশ মন্ত্রক। এসবের পাশাপাশি বিদেশ মন্ত্রকের তরফে আরও জানানো হয়, চীন যেভাবে নিজের সৃজনশীলতা দিয়ে অরুণাচল প্রদেশের নামকরণ করছে তা একেবারে নিরর্থক। বেজিংয়ের এই হাস্যকর প্রচেষ্টা কখনো বাস্তব রূপ পাবে না, কারণ অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ, জানানো হয় দিল্লির তরফে। প্রসঙ্গত, অরুণাচল প্রদেশের বেশ কিছু অঞ্চলের নামকরণ চীনের তরফে করা হয়েছে। এই খবর প্রকাশ্যে আসার পরপরই বিদেশ মন্ত্রকের তরফে তার কড়া প্রতিক্রিয়া জানানো হয়। সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্বের মাঝে এবার অরুণাচল প্রদেশ নিয়ে ফের নানা দাবি শুরু করেছে চীন। পাক বন্ধু চীন যে ইচ্ছাকৃতভাবে এই সমস্ত কার্যকলাপ অপারেশন সিন্দুরের পর শুরু করেছে, তা কার্যত স্পষ্ট বলেই মনে করছে বিভিন্ন মহল। Bureau report, RE news.